নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচন আমাদের রাজ্যে 4টি দফার ভোট কোন ক্রমে অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, কোন ক্রমে শব্দটা আমি যোগ করেছি। চতুর্থ পর্বে আমরা দেখতে পেয়েছি আমাদের রাজ্যে অশান্তির ছবি। সেই অশান্তির ছবি সারা দেশের main stream media, Zee News, NDTV, News Nation, News 18, বড় বড় নিউজ চ্যানেলে আমাদের রাজ্যের অশান্তির ছবি, এমনকি বাংলাদেশও দেখানো হয়েছে। আমি সেই বিষয়ে যাচ্ছি না। এই যে 4টি দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, টিএমসি কোটি আসন পাবে, বাম কংগ্রেস খাতা খুলতে পারবে, বিজেপি কোটি আসন পেতে পারে, কে এগিয়ে রয়েছে? প্রথম দফা থেকে চতুর্থ দফা পর্যন্ত একেবারে খাঁটি সমীক্ষা 100%ই মিলে যাবে। দেখুন, 2019 সালে যে সমীক্ষা চালিয়েছিল বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়া, তার মধ্যে একটি মিডিয়া বলেছিল যে আমাদের রাজ্যে বিজেপি 18টি আসন পাবে, বাদ বাকি কোনো মিডিয়ার সমীক্ষা মেলেনি, 100%ই মেলেনি। শুধুমাত্র news 24, Hindi channel news 24, তারই সমীক্ষা আমাদের রাজ্যে মিলেছে। এবং আমার সমীক্ষা এবং নিউজ 24-এর সমীক্ষা একেবারে 100%ই মিল রয়েছে। আমি যেটা বলবো 100%ই মিলে যাবে। আমি প্রথমে আসছি প্রথম দফা নির্বাচন। আমি প্রথম দফা থেকে চতুর্থ দফা পর্যন্ত আমি আজকে আপনাদের সামনে সেই সমীক্ষা তুলে ধরবো, কোন কোন আসনে কে জিতবে, কে হারবে। কিন্তু তার আগে সিবিআই একটা খেলা খেলে দিয়েছে। সিবিআই আজকে তদন্ত করতে গিয়ে প্রেস কনফারেন্স করে জানিয়েছে যে এসএসসি দপ্তর থেকে নাইসার যে কোম্পানি রয়েছে, যে ওএমআর সিট মূল্যায়ন করেছে, এসএসসি 2016 এই যে চাকরি বাতিল হয়েছে, যারা ফেল করেছিল, অযোগ্য প্রার্থীদের নাম্বার বাড়ানোর জন্য মেল করা হয়েছিল এসএসসি অফিস থেকেই, এবং সেই রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা পড়ছে। পা থেকে মাটি সরে যাবে চাকরি হারাদের। বলা যেতে পারে ফোড়ার উপর একটা বিস্ফোরা সুপ্রিম কোর্টে সেই তথ্য আজকে জমা পড়েছে। আমি সেই বিষয়ে পড়ে যাচ্ছি, প্রাইমারি টেট এবং এসএসসি নিয়ে পড়ে যাচ্ছি। আমি আসি প্রথম দফা নির্বাচন, আমাদের রাজ্যের কথা বলছি। প্রথম দফা নির্বাচন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, এই তিনটি আসনে নির্বাচন হয়েছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। কোচবিহারে শীতলকুচিতে খানিকটা অশান্তির ছবি ধরা পড়েছে। বেশি কথা বলবো না, সময় নষ্ট হচ্ছে। এই তিনটি আসনে 100%ই নিশ্চিত বিজেপি জিতবে, বাম কংগ্রেস বা টিএমসি জিততে পারবে না, পারবে না। আমি আসছি দ্বিতীয় দফা, দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ। দেখুন, রায়গঞ্জে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে এর আগে 2019 সালে রাজু বিস্ত আমাদের রাজ্যে সবথেকে বেশি ভোট পেয়েছিল, পার্সেন্টেজের ক্ষেত্রে, সংখ্যার ক্ষেত্রে নয়, পার্সেন্টেজ সব থেকে বেশি ভোট পেয়েছিল। বিজেপির যত এমপি রয়েছে আমাদের রাজ্যে, সবার তুলনায় সব থেকে বেশি ভোট এই রাজু বিস্ত দার্জিলিংয়ে পেয়েছিল। 100% নিশ্চিত দার্জিলিং লোকসভা কেন্দ্রে আবার বিজেপির প্রার্থী রাজু বিস্ত জয়ী হতে চলেছে।
আমি আসছি বালুরঘাট। বালুরঘাট লোকসভা কেন্দ্রে 2019 সালে মাত্র 3% ভোট বেশি পেয়ে সুকান্ত মজুমদার জয়ী হয়েছিল। এবার কি জিততে পারবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আমাদের সমীক্ষা অনুযায়ী আবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদার জয়ী হবে। আমি আসছি রায়গঞ্জ। রায়গঞ্জে অনেকে বলছে টিএমসি জিতবে, কিন্তু না, আমাদের সমীক্ষা অনুযায়ী রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আবার 2019 সালের পুনরাবৃত্তি ঘটবে, অর্থাৎ বিজেপির প্রার্থী কার্তিক পাল জয়ী হতে চলেছে। আমি আসছি তৃতীয় দফা নির্বাচন। তৃতীয় দফা নির্বাচন মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। মালদহ উত্তরে একটা ত্রিমুখী লড়াই হচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছে যে মালদহ উত্তরে প্রথম পজিশনে থাকবে বিজেপি এবং সেকেন্ড এবং থার্ড পজিশনে কে থাকবে, টিএমসি থাকবে না কংগ্রেস, তারা বিচার করুক। একটা নির্বাচনী সভায় আমি শুনতে পেয়েছিলাম। আমাদের সমীক্ষা অনুযায়ী মালদহ উত্তরে, দেখুন মালদহ উত্তরে 65% সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস রয়েছে। মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে 100% যে ত্রিমুখী লড়াই হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন, মোস্তাক আলম, খগেন মুর্মু, প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ সোহেল আইএসএফ প্রার্থী, তিনিও কিন্তু লড়াই করছে। যাই হোক, লড়াইয়ের বাইরে রয়েছে, বেশি ভোট পাবে না, 5 থেকে 10 হাজার ভোট পাবে। এবার মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে কে জিততে পারে কমেন্ট করে জানাবেন। আমাদের সমীক্ষা অনুযায়ী মালদহ উত্তরে 2019-এর তুলনায় কম ভোট পাবে। আমি অঙ্কটা বলে দিচ্ছি, প্রায় 10 থেকে 12 হাজার ভোট বেশি পেয়ে জয়ী হতে পারে বিজেপির প্রার্থী খগেন মুর্মু, আমাদের সমীক্ষা অনুযায়ী। অনেকে বলছে কংগ্রেস জিতবে, অনেকে বলছে বিজেপি জিতবে। যাই হোক, 4ই জুন আপনারা আমার সমীক্ষা মিলিয়ে নেবেন যখন ফলাফল বের হবে। আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণ ত্রিমুখী লড়াই। বর্তমানে এমপি রয়েছে ঈশা খান, কংগ্রেসের এমপি। ভালো প্রার্থী দাঁড়িয়েছে টিএমসির পক্ষ থেকে। শ্রীরূপা মিত্র এর আগে 8,000 ভোটে হেরেছিল, মাত্র 8,000 ভোটে ছিটকে পড়েছিল তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্থাৎ কংগ্রেসের প্রার্থীর তুলনায়। মালদহ দক্ষিণে হাড্ডাহাড্ডি লড়াই, ভোট ভাগাভাগি হতে চলেছে, যেটা সমীক্ষা অনুযায়ী আমরা বুঝতে পারছি ভোট ভাগাভাগি হচ্ছে, হলো তো মধ্যখানায় বিজেপি বেরিয়ে যাচ্ছে মালদহ দক্ষিণ। আমি আসছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 100% নিশ্চিত থাকুন টিএমসি জিতবে এবং জঙ্গিপুর 100% নিশ্চিত থাকুন যে টিএমসির প্রার্থী জয়ী হবেই হবে। আমি আসছি চতুর্থ দফা। এই চতুর্থ দফা নির্বাচনের যে অশান্তির ছবি আমাদের রাজ্যে দেখতে পেয়েছি, সেই অশান্তির ছবি বাংলাদেশে, পাকিস্তানে এবং ভারতের প্রত্যেকটা হিন্দি বা উর্দু বা আরও অন্যান্য যে ভাষার চ্যানেলগুলো রয়েছে, মেন স্ট্রিম মিডিয়া, জাতীয় স্তরের মিডিয়া, সেখানে দেখানো হয়েছে। ভাবতে পারছেন, 96টি আসনে নির্বাচন হয়েছে, 88টি আসনে কোথাও কিন্তু অশান্তির ছবি ধরা পড়েনি, মাত্র 8টি আসনে আমাদের রাজ্যে অশান্তির ছবি গোটা দেশে ধরা পড়েছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। দেখুন, এই 8টি আসনে বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, রানাঘাট, বহরমপুর, এই 8টি আসনে নির্বাচন হয়েছে। টিএমসি কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পাবে, অধীরবাবু জিততে পারবে, ইউসুফ পাঠান জিততে পারবে। আমি প্রথমে আসছি কৃষ্ণনগর, একটা বিতর্কিত আসন, মহুয়া মৈত্র জিততে পারবে। এর আগে 63,000 ভোট বেশি পেয়ে তিনি জয়ী হয়েছিল 2019 সালে। এবার জিততে পারবে, সেই সংখ্যাটা বজায় রাখতে পারবে? সমীক্ষা বলছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী জিততে পারবে না, অর্থাৎ সেখানে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে, অর্থাৎ রানিমা অমৃতা রয়। আমি আসছি বোলপুর। দেখুন, বোলপুরে আমাদের সমীক্ষা অনুযায়ী সেখানে বিজেপি জয়ী হতে পারে, লড়াই চলছে, কিন্তু সেখানে বিজেপি জয়ী হবে। আমি আসছি বীরভূম। বীরভূম আমি ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ আমি ব্যাখ্যা এর আগে করে দিয়েছি একটি ভিডিওতে। আমি আসছি বীরভূম। বীরভূমে আবার শতাব্দী রায় জয়ী হতে চলেছে। 2019 সালে তিনি জয়ী হয়েছিলেন টিএমসির প্রার্থী, অর্থাৎ বীরভূমে টিএমসি জিতবে, অর্থাৎ শতাব্দী রায়। আমি আসছি বর্ধমান দুর্গাপুর। দেখুন, বর্ধমান দুর্গাপুরে এর আগে 2439 ভোটে জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী, মাত্র 2439 ভোট বেশি পেয়েছিল 2019 সালে। এবার কে জিতবে বর্ধমান দুর্গাপুরে, দিলীপ ঘোষ না কীর্তি আজাদ? আমাদের সমীক্ষা অনুযায়ী বর্ধমান দুর্গাপুরে এবার দিলীপ ঘোষ জয়ী হতে চলেছে। নিশ্চিত থাকুন, বর্ধমান দুর্গাপুরে বিজেপি জিতবে। বর্ধমান পূর্ব কে জিততে পারে? বর্ধমান পূর্বে এবার টিএমসি জয়ী হতে চলেছে। দেখুন, আমরা একেবারে প্রত্যেকটা বিধানসভায় গিয়ে সমীক্ষা চালিয়েছি, সেই ফুটেজ রয়েছে, আমি কালকে থেকে দেখাবো। আমি আসছি রানাঘাট, 2,33,000 ভোট বেশি পেয়ে 2019 সালে জয়ী হয়েছিল বিজেপির প্রার্থী। এবার রানাঘাট লোকসভা কেন্দ্রে এত ভোট পাবে না, পার্সেন্টেজ কমবে, কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী জয়ী হবেই হবে, কোনো সন্দেহ নেই। আমার কথা মিলিয়ে নেবেন, 4ই জুন মিলিয়ে নেবেন। বহরমপুর লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দ্বিমুখী লড়াই, TMC versus Congress, Trinamool Congress versus Congress, কে জিততে পারে? আমাদের সমীক্ষা অনুযায়ী এবার ইউসুফ পাঠান জয়ী হতে পারে 10 থেকে 12 হাজার ভোট বেশি পেয়ে, অর্থাৎ অধীর বাবুর তুলনায় 10 থেকে 12 হাজার ভোট বেশি পেয়ে ইউসুফ পাঠান জয়ী হতে চলেছে আমাদের সমীক্ষা অনুযায়ী। প্রত্যেকে বলছে সেখানে কংগ্রেস জিতবে, কিন্তু না, সেখানে টিএমসির প্রার্থী ইউসুফ পাঠানই জিতবে। মিলিয়ে নেবেন 4ই জুন। সেকেন্ড পজিশনে থাকবে কংগ্রেস, থার্ড পজিশনে থাকবে বিজেপি। গায়ের জোরে সমীক্ষা করি না আমি। অর্থাৎ বহরমপুর লোকসভা কেন্দ্রে এই 8টি আসনের মধ্যে 3টি বিজেপি পাবে এবং 5টি টিএমসি পাবে। এই হচ্ছে প্রথম থেকে চতুর্থ দফা পর্যন্ত লোকসভা নির্বাচনের গরমাগরম সমীক্ষা, এক্সিট পোল। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বিপাকে পড়ে গেল চাকরি হারারা, এসএসসি 2016 স্কুল সার্ভিস কমিশন, চাকরি হারারা আরও বিপাকে পড়ে গেল। প্রশ্ন ভুল 2014 প্রাইমারি টেট এর ফাইনাল জাজমেন্ট হবে 6 আগস্ট। আমার চ্যানেলে রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা প্রত্যেকটা আপডেট, বিশ্বের সমস্ত খবর পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।